নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ কাছে জুড়ে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা ওয়াচ করছেন সকলকে আমার এই চ্যানেলে স্বাগত। দেখুন এই গাছটাতেও কি সুন্দর একটা ফুল এসছে না? প্রথমে কি বলুন তো সাদা হচ্ছে, হোয়াইট, তারপরেই হয়ে যাচ্ছে একেবারে পার্পেল কালার। তো চলুন তারপরেই বেশ চারিদিকটা আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, কুয়াশাচ্ছন্ন ছিল না, তাই সকালবেলাতেই ভাবলাম যে গাছগুলো একটু রান্নার দেরি আছে আজকে, তো সেই জন্য একটুখানি ভাবলাম যে আগে গাছের পরিচর্যাগুলো করে ফেলি। গাছগুলো প্রত্যেক দিন তোলা গাছ তো একটু তাড়াতাড়ি জল না খাওয়ালে হয় না, ওদের প্রত্যেক দিন একটু করে জল দিতে হবে, কারণ শীতকালেও শুষ্ক সময়, তবু বর্ষাকালটা একটুখানি মাঝে মাঝে বৃষ্টি হয়, অতটা যে দিতে হয় না, কিন্তু এখন তো ওদের একটুখানি ভালো করে জল খাওয়াতেই হবে। কি বলুন বন্ধুরা, গাছ লাগিয়ে দিলেই তো আমাদের হয় না, গাছের সঙ্গে মানে একটা বন্ধুত্বপূর্ণ ভালোবাসা গড়ে উঠলে তবেই সেই গাছ সৌন্দর্যপূর্ণ হয়, ধীরে ধীরে বেড়ে ওঠে, ফল দেবেন, ফল ফুল দেবে, তাই তো। কিন্তু সেইটাই আমাদের অনেক টাইম থাকে না, বাবি লাগিয়ে দেয় গাছগুলো, কিন্তু কি বলুন তো বন্ধুরা, ওর পরিচর্যা করার খুব একটা টাইম থাকে না, সেটা দেখভাল করার দায়িত্ব আমারই। খোল পচিয়ে রাখা, তারপরে আনাজের খোসাগুলোকে ভালো করে একটা বোতলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, সেই জলগুলো গাছের গোড়ায় দেওয়া, এগুলো সবই অবশ্যই আমাকেই করতে হয়। তারপরেই চলে এলাম রান্নাঘরের দিকে। একটুখানি এখনও পর্যন্ত ঠিক মতো ব্রাশ ট্রাশ করিনি, ব্রাশটা পরে করবো। একটু ভাবলাম যে আগে মুখ হাত তো সকালবেলা দেওয়া হয়ে গেছে, নিজের বাসি পাট করা হয়ে গেছে, কাপড় জামা কাচাকুচি হয়ে গেছে, তো ভাবলাম যে আগে কি বলুন তো বন্ধুরা, আগে ওই যে চাটা খেয়ে নিই, খেয়ে নিই তারপরে একটু কাজ করে নিই, করে টোরে নিয়ে তারপরে ব্রাশটা করবো ধীরে সুস্থে। প্রায় দিনই তো বাচ্চুবাবু বেডটি বিছানাতেই দেয়, আমরা তো সেই জন্যে তো অসুবিধা কিছু হয় না। তো রাত্রে যেহেতু ব্রাশ করে নিই, তাই সকালবেলায় একটু পরে করলেও ব্রাশটা হয়ে যায়। তো চলুন বাচ্চুবাবুকেও দিয়েছি, আমিও দিয়েছি, টেবিলে বসে পড়েছি। এই বাচ্চুবাবু এসে বসলেন, এবার দুজনে মিলে একসঙ্গে একটু ডুক ডুক করে একটু চা খেয়ে নিই। একটু আজ একটু বাচ্চুবাবুর অফিস যেতে দেরি আছে, তাই দুজনে একটু চা খাওয়ার সময়টা হলো। তো যাই হোক, আমার সত্যি বন্ধুরা, আমার স্বামীর অল্প ব্যয়, সন্তানেরও অল্প ব্যয় নয়, অল্প আয়। তো সেই আয়ের অভাবের সংসারে সত্যি বন্ধুরা, সেই ছোট থেকেই বিলাসিতা জিনিসটা আমার মধ্যে কোনো দিনই ছিল না। আইবুড়োবেলায় মায়ের সংসারে তেমন সচ্ছলতা ছিল না, তো অভাব দেখেই বড় হয়েছি। আজও অভাব অনটন, সুখ দুঃখ, হাসি আহ্লাদ সব কিছু নিয়েই আমার এই ছোট্ট সুখের সংসারটা। তাই বুঝে সুঝে সংসারটা করলে কি বলুন তো বন্ধুরা, অনেক শখই পূর্ণ হয়, আমার তাই মনে হয়। আসতে হলেও, দেরিতে হলেও, পরে হলেও শখ কিন্তু আস্তে আস্তে পূর্ণ হয়। তো সেই শখটা কি আপনাদের সারপ্রাইজ রইল, পরে আপনাদের অবশ্যই দেখাবো এবং অবশ্যই শেয়ার করব। আজকে কিন্তু বলতে ইচ্ছা করছে না, বলবো অবশ্যই, আপনারা ওয়েট করুন।
তো যাই হোক, আজকে একটু বানিয়ে ফেলছি পোস্ত। তো পোস্তটা সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু ফুলকপি ছিল, তো ভেবেছিলাম আজকে একটু সুন্দর মতো করে ফুলকপি পোস্ত খাবো। তো পোস্ত খাওয়াটা আমাদের কি বলুন তো, গরিবের ঘরে একটু বিলাসিতাই বলতে পারেন, কিন্তু খেতে তো ইচ্ছা হয়। পাঁচ দিনের একদিন, সপ্তাহে একদিন তো খেতে ইচ্ছা হয়, মাসে চার দিন একটু পোস্ত না খেলে কেমনই যেন মনে হয় যে খাওয়াটাই উঠে গেল হয়তো। তো যাই হোক, পোস্তটা এদিকে হতে আছে, আর এদিকে সুন্দর রোদ উঠে গেছে। আর একটু লাউয়ের খোলা ছিল, সেই লাউয়ের খোলাটা একটুখানি কালো জিরে দিয়ে একটু ভাজবো। এই লাউয়ের খোলাটা হেভি সেদ স্বাদ, খেতে হেভি ভালো লাগে। বাবি তো হেভি পছন্দ করে, আর আমরা সকলেই পছন্দ করি। এই লাউয়ের খোলা দিয়ে নিম পাতা ভাজা খেতে ভালো লাগে, লাউয়ের খোলা দিয়ে সুন্দর একটা পকোড়া তৈরি হয়, অনেক কিছুই হয়। আপনারা বলবেন যে ওই রুমালটা কেন প্রেসার কুকারের উপরে দিয়েছেন? হ্যাঁ গো বন্ধুরা, ঘাটটাই ঠান্ডাটা নতুন করে ঠান্ডা পড়েছে যেন বেশ, তো ঘাড়ের ওপরে দিই, ঘাড়টা অনেকটা টনটনানি ভাবটা কমে যায়। তো যাই হোক, ওইদিকে রান্না চাপিয়ে দিয়ে এলাম। ভাবলাম যে এবার ব্রাশটা করে নিয়ে একটুখানি অবসর পেয়েছি, তাই চলে এলাম ব্রাশে মাজনটা নিয়ে নিলাম। নিজের কাজটা ওই যে বলি না আপনাদের, নিজের কাজটা নিজের মতো করেই সময় করেই গুছিয়ে নিয়েই আমি করতে পছন্দ করি। তাই যাই হোক, ব্রাশটা আমার হয়ে গেল সময়ের মতো। তারপরেই আমি ব্রাশ টাশ করে মুখ হাতটা ধুয়ে টুয়ে নিয়েই আমি ভাবলাম যে আজকে এখানে বেসিনটাকে ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই। আগেই আমি একটুখানি সাবান গুলিয়ে রেখে দিয়েছিলাম এবং একটু ভালো করে এবার একটু মুছে নিচ্ছি। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। সপ্তাহে যদি একদিন, মাসে চার দিন পাঁচ দিন করা যায়, বেসিনগুলো খুব সুন্দর পরিষ্কার থাকে, একবার ঝকঝক করে দেখতেও ভালো লাগে। নিজেরাই ব্যবহার করি যখন, নিজেরাই যদি সুন্দর করে রেখে দিই দেখতে সুন্দর লাগে। পাঁচটা মানুষ এলেও বলবে যে যাই হোক খুব সুন্দর আছে, খুব সুন্দর দেখতে আছে। বাড়িঘর যেমনই হোক না কেন নিজের উপরে নির্ভর করে সেটা গুছিয়ে রাখা, সৌন্দর্য মানে সুন্দর করে পরিষ্কার করে সৌন্দর্য বোধটা আমরা নিজেরাই আনতে পারি। তো যাই হোক, তো চলুন বন্ধুরা, এবার সুন্দর করে আমি বেসিনটাকে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ধুয়ে টুয়ে দিয়ে এবার চলুন ধুয়ে নিয়ে এখানে রুমালটা দিয়ে আমি এটা পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম, নাহলে চারিদিকে জল ছিটকাবে। তো এবার রুমালটাকে ধুয়ে এইখানেই রুমালটাকে আমি রেখে দিই, কারণ এগুলোকে একটু মাঝে মাঝে রগড়ে নিলেও হয়ে যায়। বেসিনটাকে ভালো করে একটু রগড়ে নিলেই পরিষ্কার হয়ে যায়। তো চলুন, বেসিনটাকে পরিষ্কার হয়ে গেল। তো ওই যে বলছি না, শখ শখ তো আমরা মানুষেরা সদা সর্বদাই করতে ভালোবাসি, কিন্তু শখ পূরণ করার জন্য সাধ্যের প্রয়োজন হয়, তাই না বন্ধুরা? তো চলুন, এদিকে আমি মোছামুছিগুলো কমপ্লিট করে নিয়েছি, ঘর দোর সব মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার সিঁড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেই আজকের মতো মোটামুটি কাজ, একটু বাইরের কাজগুলোটা এইটুকুই ছিল, সেটুকুকেই আমি করে নিলাম। তো আজকে ভিডিওটা আমি আর বেশি কিছু বাড়াবো না, অল্পই ভিডিও দেব, কারণ আজকে আর ভালো লাগছে না বেশি ভিডিও বাড়াতে। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা সকলে আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তারপরে ঘরে এসে দেখলাম যে দরজাগুলো বেশ ভালো একটু মতো মানে ধুলো মতো পড়েছে। একদিন একটা করে মুছে নিতে পারলে, তো তাহলে প্রত্যেক দিন একটা করে মুছে নিতে পারলে তো মাস সপ্তাহে একদিন করে এই যে ঝাঁট দেওয়া হয় না, এই ঘাঁজে ঘাঁজে ধুলোগুলো ঢুকে যায় জানেন তো, বিচ্ছিরি একটা দেখতে লাগে, আঙুল দিলে দেখা যায় ধুলো পড়ে পড়েছে। তো যাই হোক, আমি ভাবলাম যে এইটুকু আর বাকি থাকে কেন, এইটুকুও শেষ করে নিই। তো চলুন বন্ধুরা, আমি তো কাজ করতে থাকবো আর কাজ হতেই থাকবে, কাজ তো করতে পারলেই সারাদিন করতে থাকাই হয়, কাজের আর আমাদের শেষ হয় না, তাই আমি কাজ করতে থাকি। এতক্ষণ পর্যন্ত যারা